Nursing ANM GNM দু হাজার পঁচিশ সবেমাত্র তোমাদের যে পরীক্ষা শেষ হলো, সেই পরীক্ষার প্রশ্নপত্র এক থেকে যে একশোটি প্রশ্ন আছে সম্পূর্ণ সেটটির উত্তর আমরা করব। এখানে জীবনবিজ্ঞান আর ভৌত বিজ্ঞানে ফিজিক্স পার্টটা আছে, আর অঙ্ক আছে, ইংলিশ আছে, জেনারেল নলেজ আছে, হ্যাঁ জিআই আছে। সম্পূর্ণ সেটটির উত্তর আমরা করব। তোমরা মিলিয়ে নাও তোমরা একশোর মধ্যে কত পাচ্ছ, আর কমেন্টে অবশ্যই জানাও। তাহলে স্টার্ট করি নাম্বার ওয়ান। আচ্ছা, প্রথম প্রথমটির উত্তর হবে অপশান ডি থাইরক্সিন। তারপরে নাম্বার দুই, দুইয়ের উত্তর হবে, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, প্রশ্নগুলি আমি আর বলছি না, সরাসরি প্রশ্ন সিরিয়াল নাম্বার আর উত্তর বলছি। তাহলে দুইয়ের উত্তর হবে option A vitamin A. Number তিন, তিনের উত্তর হবে যে অপশান সি রক্তের পিএইচ। নাম্বার চার, চারের উত্তর হবে অপশান সি। নাম্বার পাঁচ, পাঁচের উত্তর করবে অপশান ডি। দেখো পাঁচের উত্তর কী হবে, অপশান ডি। তোমরা পাশে প্রশ্নটা লিখে মিলিয়ে নাও কত পাচ্ছ। নাম্বার ছয়, ছয়ের উত্তর হবে অপশান সি। নাম্বার সাত, সাতের উত্তর হবে অপশান সি। নাম্বার এবার আট, আট কী আছে, ডারউইনের মতবাদ কোন তত্ত্বটি স্বীকৃতি দেয় না, উত্তর হবে অপশান ডি। তারপরে নাম্বার নয়, সবুজ পাতার কোষে যে অংশ আলোক বিক্রিয়া সম্পন্ন হয়, এটা উত্তর হবে অপশান সি ক্লোরোপ্লাস্টের গ্রেনাম। তারপরে নাম্বার হলো কি দশ, নিম্নলিখিত যে অঙ্গটি রেচনতন্ত্রের অংশ নয়, এটা উত্তর হবে অপশান বি জরায়ু। তারপরে নাম্বার নাম্বার হলো এগারো, পরি পরিপাকতন্ত্রে কোন অংশ মূলত পুষ্টি শোষণের জন্য দায়ী, এটা উত্তর হবে অপশান বি ক্ষুদ্রান্ত। মানব হৃদয়ের হৃদযন্ত্রের সাধারণ প্রাকৃতিক পেসমেকারটি হলো, এটি উত্তর হবে অপশান বি এসএ not. তারপরে শ্বাসযন্ত্রের কোন অংশকে স্বরযন্ত্র বলা হয়, বাচ্চারাও জানে, ল্যারিংসকে, সেভেন এইটের ছাত্রগুলোও জানে এটি। মানুষের স্বাভাবিক মূত্রে ঈষৎ হলুদ বর্ণের জন্য দায়ী রঞ্জকটির নাম হলো ইউরোক্রম। তারপর নাম্বার পনেরো, শুক্রাণুর উৎপাদন স্থান হলো শুক্রনালী। তারপরে নাম্বার ষোলো, ষোলোর উত্তর হবে option B C S F. Number সতেরো, সতেরো উত্তর হবে অপশান এ থাইরক্সিন অধিক ক্ষরণ হয়। নাম্বার আঠারো, স্তন্যপায়ী প্রাণীর নিষেক প্রক্রিয়া সম্পন্ন করে, এটা উত্তর হবে অপশান এ ফ্যালোপিয়ান নালীতে। তারপরে নাম্বার উনিশ, যে রক্তনালী হৃদয় থেকে রক্ত বহন করে তাকে বলা হয় অপশান বি ধমনী। নাম্বার কুড়ি, কুড়ির উত্তর হবে অপশান ডি ও পজিটিভ। তারপরে নাম্বার হলো একুশ, একুশের উত্তর হবে অপশান সি বাম নিলয়। নাম্বার বাইশ, যে হরমোনটি মূত্রত্যাগ পদ্ধতিতে প্রভাবিত করে সেটি হলো, উত্তর বি ভেসোপ্রসিন। নাম্বার তেইশ, তেইশের উত্তর হবে অপশান সি। নাম্বার চব্বিশ, চব্বিশের উত্তর হবে অপশান বি। নাম্বার পঁচিশ, পঁচিশের উত্তর হবে অপশান এ যক্ষা। নাম্বার ছাব্বিশ, ছাব্বিশের উত্তর হবে অপশান বি শিরা। নাম্বার সাতাশ, সাতাশের উত্তর হবে option B forty four plus X Y chromosome. আঠাশ, নিম্নলিখিত কোনটি জলবাহিত অসুখ নয়, উত্তর হবে ডায়াবেটিস, মানে অপশান সি। তিরিশের উত্তর হবে পাখির দ্বারা পরাগ সংযোগ পদ্ধতিকে বলা হয়, উত্তর হবে অপশান বি। নাম্বার তিরিশ, তিরিশের উত্তর হবে অপশান ডি কোষ পর্দা।
এবার লাইফ সায়েন্সের সেকেন্ড পার্ট করব, ক্যাটাগরি টু করবো, ক্যাটাগরি ওয়ান করলাম তিরিশটি প্রশ্ন। এবার নিম্নলিখিত কোন পদার্থগুলি শর্করার উদাহরণ? এটি উত্তর হবে অপশান এ গ্লুকোজ। নাম্বার বত্রিশ, বত্রিশের উত্তর হবে option A, number A R D দুটোই হবে কিন্তু। নাম্বার তেত্রিশ, তেত্রিশের উত্তর হবে অপশান এ আর ডি। নাম্বার চৌত্রিশের উত্তর হবে A C D, clear. Number পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের উত্তর হবে এ সি ডি। এই তিনটে অপশানই কিন্তু পঁয়ত্রিশের উত্তর হবে। নাম্বার ছত্রিশ, ছত্রিশের উত্তর হবে এ বি সি। নাম্বার সাঁইত্রিশ, নিম্নলিখিত কোন রোগগুলি জলবাহিত রোগ? উত্তর হবে অপশান এ কলেরা জিয়ার্ডিয়াসিস, মানে এ আর ডি। নাম্বার আটত্রিশ, আটত্রিশের উত্তর হবে এ বি, মানে উনচল্লিশের উত্তর হবে বি আর সি। নাম্বার চল্লিশ, চল্লিশের উত্তর হবে বি আর ডি, মানে কলেরা এবং টাইফয়েড। একচল্লিশ, একচল্লিশ না, এবার কি একচল্লিশ নাম্বার ফিজিক্স বা পদার্থবিদ্যার প্রশ্নগুলি আমরা এবার করব, তোমরা মিলিয়ে নাও। একচল্লিশের উত্তর হবে অপশান বি কম্পাঙ্ক। বিয়াল্লিশের উত্তর হবে অপশান এ। চুয়াল তেতাল্লিশের উত্তর হবে অপশান বি। চুয়াল্লিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে অপশান ডি। নাম্বার পঁয়তাল্লিশের উত্তর হবে অপশান ডি কম্পাঙ্ক। এই প্রশ্নগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে, এখানে কিন্তু মানে নিখুঁত উত্তর, যেটাকে বলছি আমি নিখুঁতভাবে উত্তর করা হয়েছে। আমাদের Peace Academy ইনস্টিটিউটে যে সমস্ত স্যারগুলি আছে বিভিন্ন ডিপার্টমেন্টে ওই স্যারগুলির দ্বারা তৈরি করা এই সেটটি। তারপরে নাম্বার হলো ছেচল্লিশ, ছেচল্লিশের উত্তর হবে এ। সাতচল্লিশের উত্তর হবে অপশান সি। তারপরে নাম্বার আটচল্লিশ, আটচল্লিশের উত্তর হবে অপশান ডি। উনপঞ্চাশের উত্তর হবে অপশান সি। তারপর নাম্বার পঞ্চাশ, পঞ্চাশের উত্তর হবে অপশান ডি। একান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান বি। বাহান্ন নম্বর উত্তর হবে অপশান সি। নাম্বার তিরপান্ন, তিরপান্ন নম্বর উত্তর হবে অপশান ডি। চুয়ান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে গ্যালভানাইজেশন বা দস্তা। তারপরে ফিফটি ফাইভ, পঞ্চান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান সি দশ ডিগ্রি। নাম্বার ছাপ্পান্ন, ছাপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে এ আর ডি। সাতান্ন উত্তর হবে বি। আটান্ন উত্তর হবে অপশান বি। নাম্বার উনষাট, উনষাটের উত্তর করবে অপশান এ। ষাটের উত্তর হবে এ আর বি। এবার একষট্টি, একষট্টি নাম্বার প্রশ্ন ইংলিশ, যেটা ইংলিশ ক্যাটাগরি আছে, একষট্টির উত্তর হবে অপশান বি ফ্রম। দেখো তোমাদের প্রশ্ন বিভিন্ন হতে পারে, প্রশ্নগুলি সেম, হয়তো সিরিয়াল নাম্বার আলাদাভাবে হতে পারে, তোমরা প্রশ্নটি দেখে বুঝে নাও, প্রথম লাইনটি দেখলেই তো বুঝে যাবে কত নাম্বার প্রশ্ন আমি বলছি, ক্লিয়ার? আচ্ছা, তারপরে নাম্বার বাষট্টি, বাষট্টি উত্তর হবে অপশান এ। তেষট্টি নাম্বার প্রশ্নের উত্তর অপশান বি। নাম্বার চৌষট্টি উত্তর হবে অপশান বি। পঁয়ষট্টি উত্তর হবে অপশান এ। ছেষট্টি উত্তর হবে অপশান সি। সাতষট্টি উত্তর হবে অপশান এ। আটষট্টির উত্তর হবে অপশান বি। উনসত্তর নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান সি। সত্তর অপশান সি। একাত্তর অপশান সি। তারপরে বাহাত্তর নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান ডি। নাম্বার তিয়াত্তর, তিয়াত্তর উত্তর হবে অপশান সি শার্প। নাম্বার চুয়াত্তর হবে সি। তারপরে নাম্বার পঁচাত্তর, পঁচাত্তরের উত্তর সি এবং ডি দুটোই কিন্তু হচ্ছে, দেখা যাক বট কোনটা সেটেল করে, কিন্তু দুটোই কিন্তু হবে।
তারপরে দেখো এবারকার তোমাদের কিন্তু অঙ্ক খুব আসান বা খুব সহজ দিয়েছে এবার, যে দশ অঙ্ক আছে দশের মধ্যে দশে পাওয়া যায়, না হলেও তোমরা পাঁচ পাবে, খুবই সহজ অঙ্ক কিন্তু। ছিয়াত্তরের উত্তর হবে অপশান বি। তারপরে নাম্বার সাতাত্তর অঙ্কে থেকে সাতাত্তরের উত্তর হবে অপশান বি, আটাত্তরের উত্তর হবে অপশান এ, আটাত্তর এখানে উনআশি, উনআশি নাম্বার প্রশ্নের উত্তর হবে অপশান বি। নাম্বার আশি, আশি নাম্বার প্রশ্নের উত্তর হবে অপশান সি, মানে ওয়ান বাই টু। দেখো খুব আসান অঙ্ক, এটা তো খুবই সহজ অঙ্ক। তারপরে নাম্বার একাশি, একাশি নাম্বার প্রশ্ন, এটা তো ক্লাস এইটের অঙ্ক। একাশি নাম্বার প্রশ্নটা দিয়েছে অপশান এ। একাশি নাম্বার প্রশ্ন ফাইভ পয়েন্ট থ্রি, এইটের ফাইভ পয়েন্ট থ্রি চ্যাপ্টার অঙ্ক এটা কিন্তু। তারপরে বিরাশি, বিরাশি নাম্বার প্রশ্নের উত্তর হবে ছয় একক। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে একটি ঘনকের সমক্ষেত্রের ক্ষেত্রফল ও আয়তন সংখ্যামান সমান হলে ঘনকের বাহুর দৈর্ঘ্য হবে, এটি উত্তর হবে ছয় একক। নাম্বার তিরাশি, তিরাশির উত্তর হবে পনেরোশো। এটা হলো ক্লাস টেনের সরল সুদ কষা, সরল অংশীদারি কারবার, ক্লাস টেনে অংশীদারি কারবার একদম অধ্যায়ের লাস্টের দিকে অঙ্ক কিন্তু এটা, এই অঙ্কটা। তারপর নাম্বার চুরাশি, চুরাশির উত্তর হবে option D root two. Number পঁচাশি, পঁচাশির উত্তর হবে অপশান বি ফিফটিন অনুপাত নাইন অনুপাত ফাইভ। তারপরে এইটটি সিক্স, ছিয়াশি উত্তর হবে অপশান বি। এইটটি সেভেন উত্তর হবে অপশান এ বাইশ। নাম্বার এইটটি এইট মানে এটির উত্তর হবে মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর হবে কি ত্বক, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ। উননব্বইয়ের উত্তর হবে অপশান এ। নাম্বার নব্বই, নব্বইয়ের উত্তর হবে অপশান বি তেইশ। একানব্বই নাম্বার প্রশ্নের উত্তর হবে অপশান এ। বিরানব্বই উত্তর হবে অপশান ডি। নাম্বার তিরানব্বই উত্তর হবে অপশান ডি। কি আছে? সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপদ নিরাপত্তা পরিষদ স্থায়ী সদস্য সংখ্যা কত? পাঁচজন, ক্লাস এইটেই আছে লাস্টের দিকে ইতিহাস বইয়ে। তারপর চুরানব্বই, চুরানব্বই উত্তর হবে অপশান বি। নাম্বার পঁচানব্বই, ভারতীয় জাতীয় গেরুয়া রং কি নির্দেশ করে? ত্যাগ, স্বাভাবিকভাবে জানি, আগে থেকে আমরা পড়ে এসেছি। ছিয়ানব্বই, ছিয়ানব্বই নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান সি জুন। কেমন করে প্রতিটাই একত্রিশে মাস আছে, জুন হলো তিরিশে মাস। তারপরে হলো কি সাতানব্বই উত্তর হবে অপশান বি। আটানব্বই, আটানব্বই উত্তর হবে অপশান ডি। তারপরে নিরানব্বই, নিরানব্বইয়ের উত্তর হবে অপশান সি। নাম্বার একশো, একশো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান ডি সাতচল্লিশ। তাহলে একশোটি প্রশ্নের উত্তর নিখুঁতভাবে করা হলো। তোমরা কত পাচ্ছ এক একশোর মধ্যে কমেন্টে জানাও। আর খুব তাড়াতাড়ি একটা তোমাদের পরীক্ষার যে কাট অফ মার্ক কত যেতে পারে, কাট অফ মার্ক, ওটা নিয়ে তাড়াতাড়ি খুব একটা ভিডিও নিয়ে আসছি। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে আজকে অবধি কথা হচ্ছে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।